হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো গত ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি বিমান বাহিনী জাদুঘরে গিয়েছিলাম। তো বিমান জাদুঘরে যাওয়ার পর সেখানে কিন্তু আমরা অনেক অনেক বিমান দেখেছি, হেলিকপ্টার দেখেছি এবং ছোটখাটো কিছু রাইড সহ ফিজিক্যাল একটা পার্ক দেখেছি যেগুলা বাচ্চারা অনেক এনজয় করতে পারবে। তো ওইটা ছিল আজকে প্রথম পার্ট। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো সেকেন্ড পার্ট, মানে হচ্ছে এই বিমান জাদুঘরের ফিজিক্যাল কিছু অ্যাক্টিভিটিস রয়েছে আরেকটা পার্ট আরেক দিকে, যেটাতে তোমরা আরো বেশি এনজয় করতে পারবে বাচ্চাদেরকে নিয়ে। তো সেখানে যাচ্ছি। তো যাওয়ার পথে প্রথমে আমি একটা ডাইনোসর দেখলাম, দেন পাখি। এখানে যাওয়ার পথেই মুখেই কিন্তু দেখবা যে অনেকগুলা এরকম ভাস্কর্যের মতো অনেকগুলো এনিমেলস তৈরি করা থাকে। তো ব্যাঙ আমার পছন্দ না, ব্যাঙটাকে টাটা দিয়ে ওর হাতটা ধরে চলে যাচ্ছি। আর ওই যে এটা কিন্তু এন্ট্রি পয়েন্টটা ছিল, যেটা হচ্ছে যে ফিজিক্যাল কিছু রাইডস যেগুলো বাচ্চারা ফান করতে পারবে সেগুলোর ক্ষেত্রে। তো এই তো বাঘ মামা হা করেছিল, আর বাঘ মামার মুখের ভিতর দিয়ে চলে গেলাম ওদের এন্ট্রি গেটটাতে। এটাই ছিল এটার আরেক পার্টের এন্ট্রিটা। তো এটাতে যাওয়ার পরপরই চোখে পড়ে অনেকগুলো রাইডস, যেমন এই যে দেখো, আল্লাহ রে আল্লাহ, এই যে দোলনাটা দেখছো, এটা এত উঁচু পর্যন্ত উঠে যাচ্ছিল। লিটারেলি লাইক আমি ভাবছিলাম যে কি রে ভাই, এরা এইটাতে যারা রাইডটা নিচ্ছে, এখানে আমি দেখলাম বেশিরভাগ বড় মানুষরা উঠেছিল, ওদের কি মাথাটা ঘুরাচ্ছে না? আমার তো দেখেই মাথা চোখ টোক একবারে ঘুরিয়ে অবস্থা খারাপ। তো এখানে দেখলাম যে একটা হেলিকপ্টারের মতো ছিল, তো ঘুরে ঘুরে সবগুলো ফার্স্টে দেখছিলাম আর আলভানকে জিজ্ঞেস করছিলাম কোনটায় উঠবে, বাট সে তো কোনোটাই উঠবে না। এখানে একটা ছিল হচ্ছে একটা হুইল, ফেরিস হুইল যেটা, তো সবগুলোই দেখছি। এখানে দেখো আরেকটা ব্যাংক ছিল, ব্যাংকটাতে সবাই অনেক দেখলাম যে বাচ্চারা, বড়রা, গার্জিয়ানরা সহ উঠতে পারবে। তো অনেক কিছু দেখার পর আলভানকে আমি ফাইনালি এই গাড়িটাতে উঠিয়েছিলাম। তো এক রাউন্ড যেতে না যেতে আলভান তো খুব চিৎকার করছিল। তো তারপর আমি আমার ভাই সহ এই গাড়িতে উঠেছিলাম। তো গাড়িটা মানে আসলে অনেক ভিডিও তো দেয়া নেই, তাই তোমাদেরকে আমি বলতে পারছি যে আমি চালাতে পারি, বাট বিষয়টা তেমন না, একটু পরপর থেমে যাচ্ছিলাম আর ব্যথাও পাচ্ছিলাম অনেক। আর সেখানে যে অ্যাটেন্ডেন্স যে লোকটা ছিল, সেই লোকটা বা সেই ভাইয়াটা আমাকে একটু পরপর দেখিয়ে দিচ্ছিল। তো আমি আমার ভাইয়ের পিছন পিছন যাচ্ছিলাম, আমার ভাই তো খুব সুন্দর করে গাড়ি চালিয়ে চলে যাচ্ছিল, আমি ওকে তাড়া দিচ্ছিলাম একটু পরপর। আমি ঘুরে ফিরেই এক জায়গায় অনেকক্ষণ ঘুরতে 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 মাথা চক্কর খেয়ে গেছিল। তো সেখান থেকে আমি বের হয়ে আসি এবং এখানে দেখলাম যে ট্রেন ছিল, তো ট্রেনের টিকিট কাটলাম। তো আচ্ছা, সবগুলোর রাইডে কিন্তু টিকিট লাগবে, কোনোটায় তিরিশ টাকা, চল্লিশ টাকা। আর যে গাড়িটা আমি বাম্পার কারের মতো যেটা ছিল সেটা কিন্তু আহ আশি টাকা ছিল, স্ট্রাইকার কার ওটাকে বলে। আর এরপর ট্রেনে আসি, ট্রেনে কিন্তু পার পার্সন সত্তর টাকা করে টিকিট ছিল। তো ট্রেনটা হচ্ছে পুরো একটা রাউন্ড তোমাকে দিয়ে নিয়ে আসবে, খুব সুন্দর হুইসেল সাইরেন সহ ট্রেনটা চলছিল ঝকঝক ঝকঝক করে। তো ট্রেনটার পাশে কিন্তু একটা পুকুর বা একটা দিঘির মতো ছিল, সেই দিঘির চারপাশে অনেক বিশাল একটা রাউন্ডে ট্রেনটা একবার রাউন্ডে তোমাকে নামিয়ে দিবে। এরপরে ট্রেনের পাশে যে দিঘিটা ছিল সেটা কিন্তু একটা আর্টিফিশিয়াল একটা লেক বা দিঘির মতো। তো ওখানে নামছিলাম, তো নামতেই দেখলাম একটা কুমির, একটা ব্যাঙ দাঁড়িয়ে আছে তোমাকে স্বাগত জানানোর জন্য। তো সেখানে উঠে গেলাম। এবং এই দিঘিতে তুমি যদি বোট রাইড নিতে চাও, এখানে কিন্তু তোমাকে স্পেন্ড করতে হবে ষাট টাকা করে পার পার্সন, প্রতি পার্সন ষাট টাকা মেবি। হ্যাঁ, তো ভাইয়ের সাথে উঠে বসেছিলাম। আমি এখানেও আহাম্মক হয়ে বসেছিলাম, কারণ ওই যে দেখো ভাই চালাচ্ছিল, আমি চুপ করে বসেছিলাম, কারণ পানিতে এমনিতে আমার ভয় লাগে অনেক, আমার ওয়াটার ফোবিয়া আছে। তারপরও খুব সাহস করে ডারকে আগে জিত হয় বলে উঠে গিয়েছিলাম। তো আশেপাশে দেখলাম যে অনেক অনেক মানে অনেকেই এই বোট রাইডটা নিচ্ছিল, অনেকের বোট এক এক রকম দেখতে, এক একজনের বোট। তো আমাদের বোটটা এমন ছিল। তো দেখো ওই যে একটা দেখা যাচ্ছে যে গাড়ির মতো বোট রাইড। পানিটা অপরিষ্কার লাগছিল, তাই আর হাত দিলাম না। চারপাশে পরিবেশটা যেহেতু একটু ইভিনিং টাইপ হয়ে গিয়েছিল, ইভিনিং টাইম, বিকেলের পর পরন্ত বিকেল, আর চারপাশে মানে প্রকৃতিটা অনেক সুন্দর। আর ওই যে দেখা যাচ্ছে ঢাকা মেট্রো রেল, নিচে হচ্ছে চারপাশ দিয়ে রেল যা রেলগাড়ি যাচ্ছে। আর আর যদি তোমরা কাপল হয়ে থাকো, এই ভাই আর আপুদের মতো মাঝখানে যে বসে থাকবা ঘন্টার পর ঘন্টা। তার এই যে দেখো আমরা যেই ট্রেনে একটু আগে উঠেছিলাম, সেই ট্রেনটা কিন্তু এমন ভাবে চারপাশ থেকে ঘুরে যাচ্ছিল। তো আমরা দুই তিন রাউন্ড ঘুরলাম, ভাই কিন্তু চালিয়েছিল, আমি কিন্তু কিছুই পারি নাই। আমি চুপ করে বসে বসে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম অল্প অল্প করে। আর এই যে দেখো ঘাটটা, তো ঘাটের সামনে চলে আসছি। তো ঘাটের সামনে চলে এসে উঠে পড়লাম। আহ ঘাট থেকে এই বোট ট্রিপ নেওয়া শেষ। এরপর কিন্তু এই পুরো পার্কে তোমরা এরকম অ্যামিউজমেন্ট অনেক কিছু অ্যানিমালস দেখতে পারবা, যেগুলো ফাঁস করতে সুন্দর করে দাঁড়িয়ে থাকে। তো আলবানকে নিয়ে একটু দেখছিলাম। তো এই তো ফুল ভিডিওটা এইটুকুই ছিল। ও আচ্ছা, ঘুরবাই শুধু খাবা না, হ্যাঁ এখানে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর ক্যাফে আছে। যেমন এই ক্যাফেটা দেখো, লাইভ মিউজিকের সাথে সাথে এখানে ক্যাফে আছে, অনেক কিছু খাবার এনজয় করতে পারবা। বাই the way আমি কিন্তু কিছু খেতে পারি না, কারণ এখানে কার্ড অ্যালাউ না, আমার কাছে ক্যাশ ছিল না তেমন, তো কার্ড আমি ইউজ করতে পারি না। তাছাড়া এখানে কিন্তু আরো বেশ কয়েকটা ক্যাফে আছে। তো সেখান থেকে তেমন কিছু না খেতে পেলেও আইসক্রিমের একটা দোকান ছিল, তো আমরা সবাই মিলে আইসক্রিম খাই। তো আইসক্রিমটা ভালোই লাগছিল। আর আমার পছন্দের সেই বাগান বিলাস, বাগান বিলাসের নিচে দাঁড়িয়ে মজা করে আইসক্রিমটা খেয়ে নিলাম। সো that's it. দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার পরিবেশটাও অনেক সুন্দর ছিল। আটটা পর্যন্ত খোলা থাকে, তোমরা যদি কেউ চাও যেতে পারো। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। Thank you, thanks for watching.